এই মুহূর্তে সরাসরি নিয়ে যাব ডানকুনিতে ট্রাক চালকদের বিক্ষোভে অগ্নিগর্ভ গোটা এলাকা। ছবি দেখাচ্ছি সবার আগে TV9 বাংলার পর্দা। দেখুন কিভাবে পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে, লাঠি দিয়ে মারছে পুলিশ। এই মুহূর্তের ছবি সবার আগে TV9 বাংলার পর্দায়।
এই মুহূর্তে ধুন্ধুমার দেখতে পাচ্ছেন, লাঠিচার্জ যান চলাচল স্বাভাবিক
জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছিল বিক্ষুব্ধ ট্রাক চালকরা। কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদ। সকাল 10টা থেকেই অবরোধে নামেন ট্রাক চালকরা। হাজার হাজার ট্রাক চালক সেখানে উপস্থিত হন, গাড়ি আটকে যায়, অ্যাম্বুলেন্স আটকে যায়। এবার পুলিশ লাঠি হাতে একেবারে অ্যাকশন মোডে।
পরিস্থিতি দেখতে পাচ্ছেন।
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, দুটো ছবি একসঙ্গে দেখাচ্ছি, অগ্নিগর্ভ ডানকুনি, এর পাশাপাশি আমরা দেখাচ্ছিলাম পুলিশ সরিয়ে দিচ্ছে বিক্ষোভকারীদের। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বিশাল পুলিশ বাহিনী রাস্তায় নেমে এসেছে। সকাল 10:30 থেকে ডানকুনিতে এই অবরোধ দেখাচ্ছিলেন ট্রাক চালকরা। হাজার হাজার ট্রাক চালক সেখানে উপস্থিত হন। কেন্দ্রের নয়া পরিবহন আইনের বিরুদ্ধে তারা প্রতিবাদ এই বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছিলেন। এখন বাজে 1:01, মিনিট পাঁচেক আগে পুলিশ অ্যাকশন মোডে নেমে আসে। দেখুন বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ, সরিয়ে দিচ্ছে। সনদ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী সনদ, এই মুহূর্তের পরিস্থিতি
দেখো, প্রায় 2.5 ঘন্টার দফায় দফায় অবরোধ চলার পরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। সেখানে হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার ঘটনাস্থলে যান এবং অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার ঘটনাস্থলে যান। তারপরেই কিন্তু পুলিশ তার নিজস্ব মুডে আসে এবং যে জাতীয় সড়ক যেভাবে অবরুদ্ধ হয়ে আছে তা যানজট মুক্ত করতে কিন্তু পুলিশ মাঠে নামে এবং যারা বিক্ষোভকারী যারা অবরোধ করেছিলেন তাদের ওপর কিন্তু লাঠি চালানো হয়। লাঠি চালিয়ে সেখানে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। এবং এই মুহূর্তে পরিস্থিতি যেটা হুগলি গ্রামীণ পুলিশের এসপি কামনা সিং যেটা জানাচ্ছেন যে এই মুহূর্তে পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে এনেছেন এবং যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন। তবে সকাল থেকেই যেভাবে ডানকুনির সকাল থেকে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা যেভাবে অবরুদ্ধ হয়ে পড়েছিল, সেখানে কিন্তু ব্যাপক দুর্ভোগের মুখে পড়েন সাধারণ যাত্রী থেকে আরম্ভ করে যারা চিকিৎসা এবং অ্যাম্বুলেন্স পরিষেবাও কিন্তু অ্যাম্বুলেন্সও কিন্তু আটকে পড়ে এই জাতীয় সড়কে। ফলে এক প্রকার এই অবরোধের ফলে এবং বিক্ষোভের ফলে কিন্তু চরম দুর্ভোগের মুখে পড়েন সাধারণ মানুষ। পাশাপাশি সেখানে অতিরিক্ত পুলিশ সুপার যখন জানাচ্ছেন যে যান চলাচল এখন স্বাভাবিক না হলেও তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু পুলিশ লাঠিচার্জ করিয়ে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কামনা সিং। সরিতা।
নজর রাখো সনদ।
পুরুলিয়া গেছিলাম।
তারপরে কি হলো এখন?
পুরুলিয়া থেকে দেখলাম ডানকুনি আর ইয়ের মাঝখানে, সিঙ্গুরের মাঝখানে একদম পথ অবরোধ।
যার জন্য
তাই আমার ফ্যামিলি নিয়ে এখন হেঁটে হেঁটে যেতে হবে।
হেঁটে হেঁটে যেতে হবে, খুব সমস্যা হচ্ছে তো।
হ্যাঁ, এই সমস্যা।
নির্মাণের কয়েক বছর যেতে না যেতেই বাঁকুড়া তালডাংরা ব্লকের ময়রা গ্রামে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে একটি আইসিডিএস কেন্দ্রের ছাদ। ওই আইসিডিএস কেন্দ্রের নির্মাণে ব্যাপক বেনিয়ম নিয়ে যখন শাসক বিরোধী তরজা তুঙ্গে, তখন ওই ব্লকেই ভেঙে পড়ার অপেক্ষায় আরও 3টি আইসিডিএস কেন্দ্র। আতঙ্কে নবনির্মিত ওই আইসিডিএস কেন্দ্রে শিশুদের পাঠান না অভিভাবকরা। স্থানীয়দের দাবি, প্রতিটি কেন্দ্র নির্মাণে ব্যাপক বেনিয়ম হওয়াতেই কেন্দ্রগুলোর এই অবস্থা। বিরোধীদের দাবি, প্রতিটি কেন্দ্র নির্মাণে শাসক দল লক্ষ লক্ষ টাকা কাটমানি নেওয়াতেই এই সমস্যা। কাটমানি তত্ত্ব এড়িয়ে নির্মাণের ত্রুটি মানছে স্থানীয় পঞ্চায়েত।
ভয় তো করে, ছেলেপুলে পাঠিয়ে দিয়ে আর কি ঘরে থাকতে পারে কি? ফেটে গেছে অনেক। ভয়।
ভয়ে স্কুল পাঠাতে পারেন?
কোনোদিন যায় কোনোদিন যায় না, ওই জন্যই তো।
আতঙ্কিত খুব ভালোই আতঙ্কিত, ওই জন্য বাচ্চাদিকে স্কুল পাঠাতে ভয় লাগে।
রিস্কের উপরে। এরপর মারা তো মানে বাচ্চারাকে পাঠাতেও চাচ্ছে না। আমারও ভয় পায় যে মানে কোন মুহূর্তে এখন কি হয়ে যেতে পারে।